Jhenaidah এর কালীগঞ্জের এমপি আনোয়ারুল আজিম আনারের মরদেহের খোঁজ পাওয়ার তিন দিন পর এলাকায় গিয়েছেন তার মেয়ে। এ সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলেন নিহত এমপির কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন। বলেন, বাবার লাশ ফিরিয়ে আনাই এখন তার মূল কাজ। কলকাতা ও বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে বলেও জানিয়েছেন ডরিন। বলেন, সবাই চেষ্টা করছে এমপি আনারের মরদেহ খুঁজে পাবার। এই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত হিসেবে যে আক্তারুজ্জামান শাহীনের নাম এসেছে তাকে চিনতেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, শাহীনের ব্যাপারে আগে থেকে জানাশোনা ছিল না, তবে এখন তার সর্বোচ্চ শাস্তি দেখতে চান তিনি।
কলকাতা সাংবাদিকদের লাইভ দেখেছেন, তারা অনেক রাত পর্যন্ত তাদের কার্যক্রম চালিয়েছে, তারা খোঁজার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তো তারা এখনো পর্যন্ত ওরকম কোনো কিছু পায়নি, যদি পেয়ে থাকতো অবশ্যই আমাদেরকে অবগত করতো, যেহেতু আমার কথা হচ্ছে তাদের সহযোগিতায় তো আজকে আমার বাবাকে আমরা যে তারা খুঁজে পাওয়ার চেষ্টা বা যেটা করেছে আমরা শুনেছি যে তারা খুঁজে পেয়েছে, কিন্তু এখনো মেডিকেল রিপোর্ট বা ফর্মালিটিসগুলো তারা ওইভাবে পূরণ করতে পারেনি, কারণ সেই তদন্ত করে এখনো তারা পর্যাপ্ত পরিমাণ কিছু পায়নি। কেন করেছে কি করেছে এখন আর আমার শোনার দরকারও নেই। আসলে আমি আমার বাবা হারাই ফেলেছি, আমি সর্বোচ্চ শাস্তি চাই।